আসসালামু আলাইকুম। লালমনিরহাটে চার দিন ব্যাপী বাংলা নববর্ষ উদযাপন পালিত। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত আমি ইভা। জেলায় প্রতিবারের মতো এবারেও নানা আয়োজনে বাংলা নববর্ষ উদযাপন করা হয়েছে। নববর্ষ উদযাপন পরিষদের আয়োজনে জেলা সদরের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে চার দিন ব্যাপী নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলা নববর্ষ উপলক্ষে প্রথম দিন একলা বৈশাখ সোমবার সকাল সাতটায় আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে আনুষ্ঠানিকতা। পরে সকাল নয়টায় পান্তাভাত পরিবেশনা, দুপুর দুইটায় লাঠি খেলা, দুপুর দুইটা ত্রিশ মিনিটে গোড়ধৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রথম দিনের কর্মসূচি সম্পূর্ণ করা হয়েছে। আজ দ্বিতীয় দিন মঙ্গলবার সকাল নয়টায় সাঁতার প্রতিযোগিতা, দুপুর বারোটায় হাডুডু, চকরচাল ও উটকুন দিয়ে দড়ি বুনন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দুপুর একটায় ঠুস খেলা ও দুপুর দুইটায় ঘোড়া দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় রাউন্ড অনুষ্ঠিত হয়েছে। তৃতীয় দিন বুধবার দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে দীর্ঘ লাফ প্রতিযোগিতা, হাডুডু, চকরচাল, ঝালি জাল বুনন, চ্যাঙ্গো প্যান্টি খেলা ও মোরগ যুদ্ধ প্রতিযোগিতা। দুপুর একটায় ঠুস খেলা, বাটুল ছোড়া প্রতিযোগিতা, উচ্চ লফ প্রতিযোগিতা ও গুড়ি ওড়ানো। পরে দুপুর দুইটায় ঘোড়া দৌড় প্রতিযোগিতার তৃতীয় রাউন্ড অনুষ্ঠিত হবে। চতুর্থ দিন বৃহস্পতিবার দুপুর একটায় হাডুডু খেলার চূড়ান্ত রাউন্ড ও দুপুর দুইটায় ঘোড়া দৌড় প্রতিযোগিতার চূড়ান্ত রাউন্ডের মধ্য দিয়ে চার দিন ব্যাপী নববর্ষ উদযাপন শেষ হবে। বাংলা নববর্ষ উদযাপন পরিষদের সদস্য সচিব রণজিৎ কুমার রায় জানান, চার দিন ব্যাপী নববর্ষ উদযাপন উপলক্ষে গেট নির্মাণ, সড়ক সাজানো, মাঠের সৌন্দর্য বৃদ্ধি, অনুষ্ঠানে আগত লোকদের বসার ব্যবস্থা হয়েছে, অনুষ্ঠানে চলছে। তিনি আরও জানান, নববর্ষ উদযাপন কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু উপস্থিত আছেন। তিনি সবসময় থাকবে বলে আমাকে জানিয়েছেন। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুন নবী জানান, বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে পুলিশ টিম ও যৌথ বাহিনীর টিম সবসময় আছে। পুরো এলাকা জুড়ে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। একই সাথে সাদা পোশাকেও পুলিশ সদস্যরা কাজ করবেন।